ওজা হিন্দুল্লাহ কি হাপ্পা জি সাদা আল্লাহ আলমাউল্লাহ আর আলহামদুলিল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আয়োজনিত আজকের এই শিক্ষা সেমিনারে মহতারাম সভাপতি আমিরের হেফাজত হাদরতুল আল্লাহ আল্লাহ মোহাবুল্লাহ বাবু নগরি হাফিজাউল্লাহ জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী ভাই রামাদ একটি জাতির শিক্ষানীতি জাতি কোন পথে যাবে সে দিক নির্দেশনা দেয় ভারতের রয়ের প্রেসক্রিপশন যে শিক্ষানীতিতে বারবার আমরা আবোচন খাচ্ছি শরীফ থেকে শরীফার গল্প যারা রচনা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং শুধু মুখের কথাই চলবে না হেফাজত হেফাজতের দেহনিয়া মাঠে নেমে এই শিক্ষানীতিকে ভেঙ্গে চুরমার করে দেশ এবং ইসলাম বান্ধব শিক্ষা কমিশন গঠন করে একটি সুস্থ শিক্ষানীতি গ্রহণ করতে হবে দুই আলহামদুলিল্লাহ শৈফুল হাদিস ইবনি সৈফুল হাদিস তায়েদমিল্লাক মুজাহিদে আজম আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত হয়েছেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এ ব্যাপারে মুহতারাম আমির হেফাজত সহ জাতীয় নেতৃবৃন্দের কাছে আবেদন মূল নেতা অনেক হয় না শত বছর পরে একজন করে আল্লাহ পাঠা ঠিক মামুনুল হক আজকে দুধের বাচ্চা না ফিটার খায় না ঠিক তিন বছর জেল খেটে সোনায় সোহাগা হয়েছেন ঠিক খাঁটি সোনা হয়েছেন ঠিক উল্টে দিতে যোগ জমানা চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ যেই সংগঠন প্রতিভা বিকাশের সুযোগ দেয় না ব্যক্তিত্বের মূল্যায়ন করে না সেই সংগঠন কোনোদিন আলোর মুখ দেখে না সুতরাং মামুল হক কি করা উচিত হেফাজত নেতৃবৃন্দ সুচিন্তিত ভেবে সিদ্ধান্ত নেন জাতির মুক্তির পথ রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ শেষ যেই কথাটি বলতে চাই আটান্নটা মুসলিম রাষ্ট্র লজ্জায় মুখ লুকাতে চায় মন চায় একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান আর সরকার ছাড়া কোন মুসলমান দেশে ইমানদার কোন সরকার নাই কোনটা ফেরাউন কোনটা ইয়াজিদ কোনটা আবু জাহেল তা না হলে ফিলিস্তিনের ব্যাপারে আমেরিকান চল্লিশটা ইউনিভার্সিটিতে আন্দোলন হয় বাংলাদেশে কেন ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হয় না ঠিক কিনা বলে হেফাজত কর্মসূচি কারণ যেই জেহাদ ফিলিস্তিনে শুরু হয়েছে এটাকে সমর্থন দেওয়া ফরজ বিরোধিতা করা কুবুরি চুপ থাকা মোট